আসসালামু আলাইকুম, ফার্মস বিডির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। এখন দেখবেন ইরি ধানের ক্ষেতে পলিথিন দিয়ে বেড়া দিলে কি কি উপকার হয় সেই বিষয় নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধান খেতে সাধারণত পলিথিন দিয়ে বেড়া কেন দেওয়া হয় এবং কী কারণে দেওয়া হয় সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। ধান খেতে সাধারণত পোকামাকড় আক্রমণের রক্ষা করার জন্য ধান খেতে পলিথিন দিয়ে বেড়া দেওয়া হয়। এর চেয়েও বড় কথা হলো, ধান খেতে যখন পানি শুকিয়ে যায় তখন ইঁদুর আক্রমণ করে। এই ইঁদুর আক্রমণ ঠেকানোর জন্যই ধান খেতে পলিথিন দিয়ে বেড়া দেওয়া হয়। এই পলিথিন বেয়ে ইঁদুর এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে যেতে পারে না, তার জন্য এভাবে বেড়া দিতে হয়। আর এই পলিথিন বেড়া দেওয়ার জন্য যে চারপাশে লাঠি পোতা হয় বা শক্ত করে বাঁধার জন্য যে লাঠি পোতা হয়, সেই লাঠিটা পলিথিন বেড়া বা আপনার জমির ভিতর পাশে দিতে হবে। বাইরের সাইডে দিয়ে দিলে ওই লাঠি বেয়ে আবার ধান খেতে ইঁদুর ঢুকে যাবে এবং সব ফসল নষ্ট করে ফেলবে। আর যদি আপনি ধান ক্ষেতের ভিতর দিয়ে দেন তাহলে বাইরে থেকে ইঁদুর ঢুকতে পারবে না পলিথিনের কারণে। এবং পলিথিন এর জন্য শক্ত পলিথিন ব্যবহার করতে হবে। নরম পাতলা পলিথিন যদি ব্যবহার করে থাকেন, কোনো অবস্থায় ধান বা দাঁতের মাধ্যমে বা কোনো কিছুর আঘাতে যদি ছিদ্র হয়ে যায় বা ইঁদুরের পায়ের আঘাতে যদি ছিদ্র হয়ে যায়, ওখান থেকেই ঢুকে যায়। তার জন্য আপনারা সবসময় মোটা পলিথিন ব্যবহার করবেন। এই পলিথিন কমপক্ষে দুই ফুট বা দেড় ফুটের মধ্যে রাখবেন, এক ফুটের উপরে রাখতে হবে, কেননা দেড় ফুট না রাখলে ইঁদুর লাফিয়ে আবার ঢুকে যেতে পারে। তাই দুই ফুট হলে অনেক ভালো হয়। এর সাথে সাথে আপনারা এ থেকে অনেক উপকারও পাবেন। এক ক্ষেতের যেমন পোকা, মাজরা পোকা বা গাছগাছালির কারণে যে আগাছার কারণে যে পোকাগুলো এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে যা চলাফেরা করে, সে থেকে আপনি মুক্তি পাবেন। কিন্তু এর উপকারও যেমন রয়েছে, এর সাথে সাথে এর অপকারও রয়েছে। যখন গাছের গায়ে বাতাস না লাগতে পারবে তখন সেখানেও গাছপালা একটু গ্রোথ কমে যায় এবং ফসলও কম হয়। এজন্য পলিথিন ব্যবহার করলে সাইড থেকে প্রায় দুই ফুট পর্যন্ত বা দুই এক থেকে দুই ফুট পর্যন্ত ধানের পরিমাণ খুব কম হয়। তাই এভাবে ব্যবহার করলে আপনি ইঁদুরের আক্রমণ থেকে আপনার ধান ক্ষেত্রে বাঁচাতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।